তিনি ওয়াজ করতেছেন, বয়ান করতেছেন মানিকগঞ্জে কোন এক জায়গায়, ওয়াজের মাঝখানে বয়ানরত অবস্থায় মৃত্যুবরণ করছেন। বয়ান করতেছেন এমত অবস্থায় মৃত্যুবরণ করছেন। তাহলে কি বিশ্বাস আছে? ওই বেচারা তো বয়ান করতেছেন, তার বিশ্বাস ছিল এই বয়ান শেষ করে বাড়ি চলে যাব, স্ত্রী সন্তানের সাথে দেখা সাক্ষাৎ হবে, কথাবার্তা বলবো। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু তার মৃত্যু তো এই স্টেজের ভিতরেই হয়ে গেল। সুতরাং এ দুনিয়া, দুনিয়া কোনো কিচ্ছু না, দুনিয়া কিছুই না। কি হলো? দুনিয়ার মানুষকে চিনাইতে পারলাম না, দুনিয়ার মানুষের কাছে আল্লাহর কালাম পৌঁছাইতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। দুনিয়ার মানুষ বুঝাইতে পারি নাই, দুনিয়ার মানুষকে বুঝাইতে পারি নাই, আমাদের ব্যর্থতা। দুনিয়ার মানুষ এখনো কেমন জানি আল্লাহকে বাদ দিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে আছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, কোন জিনিস তোমাকে আমার কাছ থেকে ফিরিয়ে নিল, বলো তো দেখি।